দর্শক, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে বর্তমান সারের কিন্তু কিছু একটু সংকট চলতেছে। এই সংকটের মধ্যে কিছু প্রতারক ব্যবসায়ী আছে যারা কিনা এই সংকটকে কাজে লাগিয়ে অল্প টাকায় কিনে অধিক দামে বিক্রি করতেছে এবং কি ভেজাল কিছু সার মার্কেটে তারা সেল দিচ্ছে। ঠিক সেরকমই একটা ঘটনা ঘটেছে কুড়িগ্রাম জেলা ভুরুঙ্গামারী থানায় দফাদার মোড়ে। সেখানে আপনার মানে কিছু জরিমানাও করা হয়েছে, ভোক্তা অধিদপ্তর গিয়েছিল, সেখানে কিছু জরিমানা করা হয়েছে। এরকমই একটা খবর অনলাইনে প্রকাশ পেয়েছে, যেটা আমি আপনাদের সামনে পড়ে শোনাবো। একটু শুনুন আসলে কি হয়েছিল সেখানে। হেডলাইনে লিখেছে, কুড়িগ্রামে ভেজাল সার জব্দ করে ব্যবসায়ীকে জরিমানা। ইনি হেডলাইনে লিখেছেন। আসুন আমরা ভিতরে প্রবেশ করি। ভেজাল সার বিক্রি করার অপরাধে কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে এক ব্যবসায়ীকে জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। রোববার ২১শে সেপ্টেম্বর রাতে উপজেলার ভুরুঙ্গামারী ইউনিয়নের দফাদার মোড় এলাকায় এই অভিযান চালানো হয়। এ সময় বিপুল পরিমাণ ভেজাল সার জব্দ করে ধ্বংস করা হয়। আমি বিষয়টা আবারও বলছি, ঠিক আছে? ভেজাল সার বিক্রি করার অপরাধে কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে এক ব্যবসায়ীকে জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। রোববার ২১শে সেপ্টেম্বর রাতে উপজেলা ভুরুঙ্গামারী ইউনিয়নের দফাদার মোড় এলাকায় এই অভিযান চালানো হয়। এ সময় বিপুল পরিমাণ ভেজাল সার জব্দ করে ধ্বংস করা হয়। কৃষি দপ্তর সূত্রে জানা গেছে, ইউনিটি ক্রপ কেয়ার লিমিটেড নামের একটি কোম্পানি ইউনিবোর ব্র্যান্ডের বোরিক অ্যাসিড বোরন ১৭% সার বাজারজাত করছিল, কিন্তু এই সারে যে পরিমাণ বোরন থাকার কথা গবেষণায় তা পাওয়া যায়নি। এই সার কিনে কৃষকরা প্রতারিত হচ্ছিলেন। এমন অভিযোগের ভিত্তিতে দফাদার মোড় এলাকার ব্যবসায়ী রফিকুল ইসলাম নয়নের প্রতিষ্ঠানে অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। অভিযানে ৫০০ গ্রাম ওজনের ২৫৭টি প্যাকেট ইউনিবোর সার জব্দ করা হয়, যা পরে মাটিতে পুঁতে ধ্বংস করা হয়। ভেজাল সার বিক্রির দায়ে ব্যবসায়ী নয়নকে ১০,০০০ টাকা জরিমানা করা হয়। উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দীপ জন মিত্র এই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ আব্দুল জব্বার, কৃষি সম্প্রসারণ অফিসার সারোয়ার তৌহিদ, উদ্ভিদ সংরক্ষণ অফিসার রায়হান নবী এবং উপসহকারী কৃষি অফিসার জাহাঙ্গীর আলম সহ থানা পুলিশের একটি দল।
উপজেলা কৃষি অফিসার আব্দুল জব্বার জানান, মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের গবেষণায় এই সার ভেজাল প্রমাণিত হয়েছে। উপজেলায় নির্বাহী অফিসার দীপজন মিত্র বলেন, সার ব্যবস্থাপনা আইনে ভেজাল সার বিক্রির অপরাধে এই জরিমানা করা হয়েছে। কৃষির উন্নয়নে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। তাই দর্শক, আমি আপনাদেরকে বলবো ছোট্ট একটা কথা, সেটা হলো কি, আপনারা অবশ্যই তো জমিতে সার প্রয়োগ করেন। সার প্রয়োগ করার আপনি কোন ব্র্যান্ডের বা কোন কোম্পানিরটা নিলেন সেটা একটু দেখে নেবেন। সবসময় চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের ভালো একটা কোম্পানির মানে সার কেনার জন্য বা কীটনাশক কেনার জন্য, তবে আপনি ভালো রেজাল্ট পাবেন। বাজারে বর্তমান ভেজাল ওষুধের অভাব নাই, ভেজাল কীটনাশকের অভাব নেই। তাই আপনি অবশ্যই ভালোটা নেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনি ফসল ভালো পাবেন। আমার ছোট চ্যানেল যদি বড় করতে সহযোগিতা করেন, আমি আপনার কাছে কৃতজ্ঞতা বোধ করব। আশা করি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।